ও দয়াল নিজাম নামে খুনি সে তো, ও ও পাপেতে ডুবিয়া রইত। ও দয়াল নিজাম নামে খুনি সে তো, ও ও পাপে ডুবিয়া রইত। ও তুমি আবার তারে বের করে কুমতি তার গেল চলে আবার তাকে ওরে কুমতি তার গেল চলে আউলিয়া নাম খাতায় লিখলে, আউলিয়া নাম খাতায় লিখলে জানা গেল ওই রকমই। ইলাহি আল মিনি গো আল্লাহ বাসায়ালম বন তুমি, ইলাহি আল মিনি গো আল্লাহ বাসায়ালম বন তুমি। আরে ওই আমার নবীরে না মানে যারা, আ আ মোনাহের কাফের হয় তারা। ওই আমার নবীরে না মানে যারা, আ আ মোনাহের কাফের হয় তারা। ও তোমার সেই মোনাহের জয়নাল হবে, বেহিসাব তোকে যাবে সেই মোনাহের জয়নাল, এই সব তোকে যাবে আবার তারে তাহালাই দিবে, আবার তারে তালাই দিবে। লালন বলে কি কয় জানে, ইলাহি আল গো আল্লাহ বাসায়ালো বনা তুমি, ইলাহি আল গো আল্লাহ বাসায়ালো বনা তুমি। ও তুমি দুবাইয়ের বা যাইতে পারো, ওই আমার আশায় কি কাটাও পারো রাখো মাগো, সবই পারো রাখো মাগো, সবই পারো, তাইতে তোমায় জানি আমি। ইলাহি গো আল্লাহ বাসায়ালো বনা তুমি, ইলাহি আল গো আল্লাহ বাসায়ালো বনা তুমি, ইলাহি আল মুমিন গো আল্লাহ মৌলা রে বাদশাহ আলম বনা তুমি।
ফোন হয়েছে বোধহয়, কাটিয়ে গেছে।
যাই হোক, আমার বাবাজি বলেছেন একটা রশিদ সরকারের গান গাওয়ার জন্য, চেষ্টা করব। ওরে সাদিয়া জৈবন বিলায়া, সাদিয়া জৈবন বিলাইয়া, আরে বাজান জইলা পুইরাম মরি। সোনা বন্ধু হইল দেশম তরি। সাদিয়া জৈবন বিলাইয়া, সাদিয়া জৈবন বিলাইয়া, জইলা পুইরা মরি। বাজান আমার হইলি রে দেশম তরি, পাগল বানাইয়া রে দরদ আমার হইলি রে দেশম তরি। ওরে বাজান মধু খাইবারা আশা কইরা রে, ওরে বাজান খাইছি বিষের বড়ি, মধু খাইবারা আশা কইরা রে। আরে বাজান খাইছি বিষের বড়ি, আমার বিষ আছে ব্রহ্ম বলে, বিষ আছে ব্রহ্ম বলে উতরাইতে না পারি। বাজান আমার হইলি রে দেশান তোহরি, উপায় বা কি করি রে বাবু জান মোর হইল রে দেশন তোরি। আরে বাজান সাদে কি আর পাগল হইলাম রে, ওরে আমি সাইরা কুলে বেরি, আর সাদে কি আর পাগল হইলাম রে।
ওরে আমি চাইরা দরাল গাড়ি আমার নয়নে লাই যাচ্ছে না রে, নয়নে ওরে আমার নয়নে লাই যাচ্ছে না রে, কেমনে পাশরি আমার হইলি রে দাসন পাগল বানাইয়া রে আমার দয়াল আমার হইলি রে দাসন তরি। আমার ভাই বন্ধু আত্মীয় সুজন রে, আরে বাবা ভাবে বিষের বড়ি, আরে আমার ভাই বন্ধু আত্মীয় সুজন রে, ওরে তারা ভাবছে বিষের বড়ি, আরে তোরা হইলে মরবি মানে, তোরা হইলে মরবি মানে, কেমন রূপ হেরি আমার আমার হইলি রে দাসন তহরি পাগল বানাই রে দরদ আমার হইলি রে দাসন। ভাই রে ভাই লজ্জায় মুখ দেখা তো তারে রে, ওরে আমার দরদে গেল সারি, লজ্জায় মুখ দেখাবো তারে রে, ওরে আমার বন্ধু কাছে সারি সরকার রশিদের মা কি রইয়াছে রশিদের রে, আমার বাজার রশিদের মা কি রইয়াছে, রশিদের মা কি রইয়াছে, মাটির নিচেই মাটি। বাজান আমার হইলি রে বেসন তোরি, এতিম বানাইলি রে আমার সোনা বন্ধু হইলি রে বেসন তোরি। কাঁদিয়া দৌ মন মিলায়া, করে দৌ মন মিলায়া, হইলা পুইরা মরি। কালেম আমার হইলে বেসন তরি, পাগল বানাইলি রে সোনা বন্ধু হইলি বেসন তরি। আমার এতিম বানাইয়া রে বাবু সান মোর হইল বেসন তরি। আজানের বিরতি, নামাজের পরে আবার গান শুরু হবে। ধন্যবাদ।
কেউ জানেন না, কিন্তু শিল্পী কিন্তু ভালো ভালো শিল্পী আরো আসতেছে।
সম্মানিত সুধী, আমাদের শিল্পীদের গান কেমন লাগছে? আরো ভালো গান হবে। সেই সাথে আমার হাতে কয়েকটি অর্থ এসেছে শুভেচ্ছা স্বরূপ বা দোয়া করেছেন শাকিল সোহান মৎস্য আড়তের নির্বাহী পরিচালক সম্রাট শাহজাহান শেখ রফিক বাউলকে 200 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছেন। সেই সাথে ঢাকা থেকে আগত আমাদের এক ভাই বিশিষ্ট সাংবাদিক সিরাজুল ইসলাম 100 টাকা দিয়ে রফিক বাউলকে ভালোবাসা জানিয়েছেন। সেই সাথে দেবগ্রাম ইউনিয়ন পরিষদের সম্মানিত সচিব ছোট ভাই আব্দুল্লাল মামুন রফিক বাউলকে আরও 100 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছেন। সেই সাথে দৌলতদিয়া ঘাট হকার্স ঐক্য কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সভাপতি বাবু মণ্ডল রফিক বাউলকে 100 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছেন।
আমার দোস্ত।
সেই সাথে আমাদের মাঝে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছেন, আমি ওকে দেখেছি, স্নেহের অনুজ সোহেল রানা মণ্ডল। আমাদের মৎস্য আড়তের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা। সেই সাথে একটি অনুরোধের গান এসেছে, যদি আমাদের বাউল শিল্পী টুকটুকি বাউলের জানা থাকে গানটি অবশ্যই গাইবে। সে গানটি হচ্ছে আইন ভেজিলেন রাসুলুল্লাহ, মুখে পড়ো সদায় লা ইলাহা ইল্লাল্লাহ, এই গানটি গাওয়ার জন্য। আর সেই সাথে আজকে আমাদের শিল্পীদের যারা যন্ত্র সঙ্গীত দিয়ে সহযোগিতা করছেন, প্রথমে আমি পরিচয় করে দিচ্ছি, যার শ্রম ঘামে আজকের এই অনুষ্ঠান, আমাদের সেই দোতারা বাবু। সবাই আপনারা সবাই চেনেন। সে সাথে আজকে যিনি হারমোনিয়াম বাজাচ্ছেন, রাজবাড়ি থেকে আগত ছোট ভাই কাজী মিউজিকের নির্বাহী পরিচালক কাজী দলিল উদ্দিন, সেই সাথে ছোট ভাই হাবিব মোল্লা মন্দিরা বাজাচ্ছেন, আর ঢুলি আমাদের স্নেহের নাসিম। হয়তো এরপরে আমরা ভালো ভালো গান শুনতে পারবো, সবাই ধৈর্য সহকারে চুপচাপ বসে গান শুনবেন। সেই সাথে আমাদের আজকের যার সৌজন্যে অনুষ্ঠানটি হচ্ছে সম্রাট শাহজাহান শেখ, দুটি কথা বলো, দর্শকদের একটু ভালোবাসা দিয়ে দাও তোমার এই শাকিল সোহান মৎস্য আড়তের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, আমার মোহাম্মদ সম্রাট শাহজাহান শাকিল শাহ মৎস্য থেকে এই আনন্দ দেওয়ার জন্য আমি আজকে এটা সবারই যাতে ভালোবাসা দিতে পারি, সবার মাঝে মাঝে যাতে আমি এরকম অনুষ্ঠান দিতে পারি, সবাই সন্তুষ্ট থাকবেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা এগুলো প্রতি আনন্দ দেওয়ার জন্য আমরা আরও ইনশাল্লাহ ভালো কাজ করার জন্য সবার মাঝে আমরা দিয়ে থাকবো। আর শাকিল শাহ মৎস্য আসলেও আজকে তো না, আমার এই পাহাড়টা অনেক বছর ধরে এখানে আমি নির্বাহী ব্যবসা করি, পরিচিত সবাই আমার চেনেন। ফেসবুক, ইউটিউব আর শাকিল সোহান একটা পেজ আছে আমার, সরাসরি আপনারা আমার দেখতে পারবেন। আমি এগুলো প্রতিনিধি আমি আপডেট ভিডিও ছাড়ি শাকিল সোহান মৎস্য থেকে। আর আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান, আমার আইডির নাম শাহজাহান শেখ। যে কোনো আপনারা সরাসরি লাইভে এটা প্রচার করি আমি। আমার ভাই নজরুল সাহেব আছে এখানে, ভাইয়ের সাথে যদি আরও আনন্দ আমরা দিতে পারি ইনশাল্লাহ।
আমরা চলে যাচ্ছি আবার গানে গানে। নামাজের বিরতি দেবো নাকি? কতটুক? যাই হোক সুধী মণ্ডলী, আমাদের এশার আজানের জন্য।
8টা বাজে, আরেকটি গান শুনে আমরা আজানের সেই সাথে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, যিনি বাঁশি বাজিয়ে সবাই আনন্দ দিয়ে থাকেন আমাদের সেই স্নেহের আসুক, আরেকটি গান আমরা তার দিয়ে গাওয়াবো। রফিক, রফিক বাবাজি আরেকটি গান। আরে দর্শক তো মজা পাচ্ছে।
এখন আমাদের রফিক ভাই গানে গানে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই মিলে দেখবেন। আর আমাদের শাকিল সোহান পেজটা সবাই অ্যাক্টিভ করে নেবেন, যাতে ভিডিওটা সবার হাতে হাতে পৌঁছে যায়। মোবাইলে আপনারা আমাদের গান শেয়ার করে দিবেন, যাতে সারা বাংলাদেশে আমাদের এই গ্রাম এই শাকিল সোহান মৎস্য আমরা বাংলাদেশ 64 জেলায় আমরা মাছ দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, হোম ডেলিভারি। আপনারা আপনার সাথেই যুক্ত থাকবেন আমাদের পেজে। আর যারা লাইভে এখন আছেন মোবাইলে, তারা আমাদের লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পদ্মা নদীর মাছ ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা পৌঁছে দেওয়ার আমাদের দায়িত্ব ইনশাল্লাহ।
ওরে ভাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, ওরে ভাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ওরে বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, বাবাকে যার গায় দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। কথা কি মদিনা খুঁজিলে মিলে না খুঁজে আপন দিলেতে। কথা কি মদিনা খুঁজিলে মিলে না খুঁজে আপন দিলেতে। ও মাওলা দেখিলে ছবি পাগল হবি, দেখিলে খোদা ছবি পাগল হবি, গুরু নিষেধ না কান্দে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ওরে মন আমার আমার সারো, তুমি জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো, তুমি জিকির করো, পাইলে পাইতে পারো খুদা রে। ওই একজন দয়াল রূপে নয়ন দিয়াছে যেই দয়াল রূপে নয়ন দিয়াছে যেই তার কি মরণে ভয় আছে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ওরে মন পিরিতি পিরিতি বিষম পিরিতি পিরিতি কয়জনে জানে রে। পিরিতি পিরিতি কিশোর প্রীতি প্রীতি কয়জনে জানে রে। ও বাবা প্রীতি করিয়া যেজন গেল মরিয়া, প্রীতি করিয়া যেজন গেল মরিয়া, তার তো জন্ম তার রে। আবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ওরে বাবা তো যার গায়ে দেখলে তারে চিনা যায়, বাবা তো যার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। আবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আবেরি ঘরে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এখনকার মতন এই জায়গায় সমাপ্তি ঘোষণা করতেছি না, আবার আমরা কিছুক্ষণ পর আসবো, 20 মিনিট পর আবার আসবো।
আবার
তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার আমরা যখন লাইভে আসবো আমাদের সাপোর্ট করার জন্য সবাই চলে আসবেন।
20 মিনিট পরে আবার লাইভ আসবে।
তো এখনকার মতন এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।
কাকা জান কে? এখন।